হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা কথা বলব এমন একটি জায়গার সম্পর্কে যা শুনে অনেকেই অবাক হবেন। এটা এমন একটি হাসপাতাল যা একদিকে চিকিৎসা দেয়, অন্যদিকে রহস্যে ভরা। হ্যাঁ, আজকে আমরা জানব টোলগা বাদুড় হাসপাতাল নিয়ে। আসুন শুরু করি। টোলগা বাদুড় হাসপাতাল, যা ভৌতিক বা রহস্যময় হাসপাতাল হিসেবে পরিচিত। টোলগা বাদুড় হাসপাতাল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে অবস্থিত এবং এটি মূলত বাদুড়দের চিকিৎসা, পুনর্বাসন এবং রক্ষায় বিশেষভাবে ডেডিকেটেড। এটি একটি উদ্ধার কেন্দ্র যা আহত বা অসুস্থ বাদুড়দের সাহায্য করে এবং পরে তাদের প্রকৃতিতে পুনঃস্থাপন করার জন্য প্রস্তুত করে। বছরের পর বছর ধরে এই হাসপাতালটি বাদুড়দের জন্য এক আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে, যেখানে তারা চিকিৎসা পায় এবং বাঁচার সুযোগ পায়। তবে প্রশ্ন উঠতে পারে, বাদুড়দের রক্ষা কেন এত গুরুত্বপূর্ণ? সবারই জানার কথা, বাদুড়রা কিন্তু প্রকৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। তারা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী, কারণ তারা ফসলের পোকামাকড় খায় এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। তবে কুইন্সল্যান্ডে বাদুড়দের হুমকির সম্মুখীন হতে হয় বিভিন্ন কারণে: বন্যপ্রাণী শিকার, আবহাওয়ার পরিবর্তন এবং রোগের প্রাদুর্ভাব। এই হাসপাতাল তাদের পুনর্বাসনের জন্য কাজ করছে। টোলগা বাদুড় হাসপাতাল মূলত দুটি প্রধান প্রজাতির বাদুড়দের সাহায্য করে, ফলখোর বাদুড় এবং ফুলমাছি বাদুড়। এই বাদুড়রা সাধারণত রাতে সক্রিয় থাকে এবং তারা নানা প্রকার গাছের ফল, ফুল বা ছোট প্রাণী খেয়ে জীবনধারণ করে। তবে এই বাদুড়দের মধ্যে অনেকেই রোগ এবং পরিবেশগত বিপর্যয়ের শিকার হচ্ছে, বিশেষত ক্ষুদ্রাকার বাদুড়েরা বেশি আক্রান্ত। এই হাসপাতাল তাদের জীবন রক্ষায় অনেক বড় ভূমিকা রাখছে। এই হাসপাতালটি শুধু বাদুড়দের জন্য একটি আশ্রয়স্থলই নয়, বরং এটি সাধারণ মানুষের জন্যও এক শিক্ষামূলক স্থান। এখানে নিয়মিত ট্যুর আয়োজন করা হয়, যেখানে দর্শকরা বাদুড়দের সংরক্ষণ এবং তাদের ভূমিকা সম্পর্কে জানতে পারেন। এখানে আসলে অনেক শিক্ষার্থী এবং পরিবেশপ্রেমীরা তাদের দক্ষতা বৃদ্ধি করতে পারেন। হাসপাতালটি অস্ট্রেলিয়ার এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে, যেখানে দর্শকরা সরাসরি বাদুড়দের সেবা ও রক্ষা কার্যক্রম দেখে শিখতে পারেন। তাহলে এটি ছিল টোলগা বাদুড় হাসপাতাল সম্পর্কে কিছু মজাদার এবং শিক্ষণীয় তথ্য। আপনি কি জানতেন যে এই হাসপাতালে এত সুন্দর কাজ হচ্ছে? যদি আপনার মনে হয় পরিবেশ রক্ষার জন্য এমন উদ্যোগগুলো গুরুত্বপূর্ণ, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও চমৎকার বিষয় জানাতে পারি। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।